ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ, ইষ্টকথনের পক্ষ থেকে সবাইকে রা নন্দিত joyguru. আপনারা শুনছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থ থেকে ধারাবাহিক আলোচনা। আজকে শুনবেন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আলোচনা।
বিশে অগ্রহায়ণ শুক্রবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, পাঁচই ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। আজও বাঁধের ধারে তাসুতে প্রাতকালীন বৈঠকে অনেক কথাবার্তা হল। প্রফুল্ল ইষ্টভৃতি কিছুদিন করলেই তো সহজ হয়ে যায়, খুব ইফোর্ট কিছু করতে হয় না, তাতে কি আমাদের উন্নতি হয়? শ্রীশ্রীঠাকুর বললেন, নর্মাল হলেও একটা উদ্ধৃত শক্তি থেকেই যায় এবং সব কাজেই তার সাহায্য পাওয়া যায়। ইষ্টভরণ ধান্দা যার মন মাথা জুড়ে থাকে, তার প্রবৃত্তিগুলিও ধীরে ধীরে সুবিন্যস্ত হয়ে ওঠে। তার সব কিছুর মধ্য দিয়ে একটা একসূত্র নিবদ্ধ সমাহার হতে থাকে, তাই বোধ তেমনই করে ফুটে ওঠে। তাছাড়া সে শুধু ভাব বিলাসী হয় না, তার ভাবা করার মধ্যেও একটা সঙ্গতি থাকে। এইভাবে জীবনে কৃতকার্যতার পথ তার খুলে যায়। নিত্য ইষ্টভোগের নৈবেদ্য নিবেদন করে একটা আত্মপ্রসাদ লাভ করা যায়। প্রসাদের মধ্যেও প্রসার আছে, দিয়ে পুষ্ট করার মধ্যেই পেয়ে পুষ্ট উন্নত হওয়ার পথ আছে। আবার ইষ্টভৃতি ক্রমবর্ধমান করে রাখতে হয়। অমন্তর প্রচেষ্টা নিয়ে চললে, অমন্তর তপস্যারত থাকলে তার উন্নতি অনিবার্য। ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভৃতির মূল কথা নয়, ওর মূল কথা হলো ইষ্টকে দেওয়ার আবেগ। তা না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না, তাই সর্বাগ্রে আমার তার সেবার আয়োজন। ওই আবেগ যখন মানুষের অন্তরে নেশার মতো পেয়ে বসে, তখন সে তার সব করার ভেতর দিয়ে তাকেই অগ্রনন্দিত করতে চায়। জীবনে যেন তার একটা অফুরন্ত উৎসাহ জেগে যায়। অক্ষমতার সঙ্গে হীনমন্যতা কেমনভাবে জড়িত সেই সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর বললেন, মানুষ চায় অ্যাপ্রিসিয়েশন, চায় পারিপার্শ্বিক তাকে তারিফ করে চলুক, কিন্তু দুর্বলতা, অক্ষমতা, আলসেমি থাকলে মানুষ তো ছাড়ে না। তখন ওই অক্ষম যারা, তাদের ওই অনেকেই নিজেদের সংশোধন না করে বরং জোর করে নিজেদের নিজেরা এস্টাবলিশ করতে চেষ্টা করে। অনেক সময় অন্যকে খাটো করে নিজেদের বড় দেখাতে চায়। এমনতর দেখলে বুঝতে হবে ওই অক্ষমতার হাত থেকে তাদের আর রেহাই নেই। কিন্তু যারা নিজেদের অক্ষমতাকে অতিক্রম করতে ইচ্ছুক, কেউ তাদের দোষ ধরলে তারা তা বিনয়ীভাবে স্বীকার করে।
তাদের হীনমন্যতা অত উগ্র হয় না, এদের উন্নতি তাই আশা করা যায়। প্রকৃত সক্ষম যারা, বিশেষত শ্রেয়ানুপূরণী আবেগে দক্ষ যোগ্য হয়ে ওঠে যারা, তাদের হীনমন্যতার বালাই থাকে না। তারা মানুষের প্রশংসার কাঙাল হয়ে ঘুরে বেড়ায় না। তাদের একমাত্র লক্ষ্য থাকে প্রিয় পরমকে খুশি করা, তার খুশিতেই খুশি তারা। আবার তিনি যদি তোয়াজ বা তারিফ না করেন, বাহবা না দেন, তাতেও তাদের দুঃখ নেই। তিনি সুখী হলেই হলো, এই তাদের মনোভাব। নিজেদের জন্য কিছুই চায় না তারা। কিন্তু নিজেদের চলন চরিত্র কর্মের ভেতর দিয়ে যদি ওই তার সুখ স্বাচ্ছন্দ্য ও তৃপ্তির ব্যাঘাতে কিছু ধরতে পারে, তখনই অনুতাপে তাদের বুক জ্বলে যায়। নিজেদের পরিশুদ্ধ না করা পর্যন্ত তারা শান্তি পায় না। তাই এমনতর যারা দুর্বলতা, অক্ষমতা বা হীনমন্যতা তাদের মধ্যে বাসা বাঁধতে পারে না। তারা সতই তাদের সমান সমান বা তাদের চাইতে যোগ্যতর যারা, তাদের প্রতি সশ্রদ্ধ হয় এবং অপেক্ষাকৃত কম যোগ্যতা যাদের, তাদের প্রতি সহানুভূতি সম্পন্ন হয়। তাদের চেষ্টা থাকে কেমন করে সেবা পরিচর্যায় যোগ্যতর করে তোলাবে তা তা দিগকে। যারা হীনমন্যতা থেকে যোগ্যতা আহরণ করে, তারা কিন্তু প্রায়শই এমনটা পারে না। তারা নিজেদের বাহাদুরি প্রমাণ করবার জন্য অন্যের মনে আঘাত দিয়ে উৎসাহ উদ্দীপনাকে অনেক সময় থেতলে দেয়। আশা ভরসা স্ফূর্তি ও প্রেরণা জুগিয়ে দরদি বন্ধুর মতো হাত ধরে উপরে টেনে তুলতে পারে না। তাই আমার মনে হয় যে যোগ্যতা অন্যকে যোগ্য করে তুলতে পারে না, তাও অযোগ্যতারই সামিল। অবশ্য মানুষের শ্রদ্ধা, ইচ্ছা ও চেষ্টা না থাকলে বাইরে থেকে কেউ কিছু করে দিতে পারে না। পরপর চলে প্রশ্ন, ক্রমে ভিড় বাড়তে লাগলো। সবাই শীতে জড়সড় হয়ে বসেছেন। তারপর আলাপ আলোচনার ভেতর দিয়ে এমন একটা জমাট আবহাওয়ার সৃষ্টি হয়েছে যে যিনি একবার এসে বসেছেন তার আর ওঠার সাধ্য নেই। কথার মধ্য দিয়ে তিনি যেন নিজের প্রাণ সবার প্রাণের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছেন। হাবে ভাবে, ভঙ্গিতে, কণ্ঠস্বরে, চাউনির ভেতর দিয়ে তার নীতি নব নটলীলা প্রতিটি মুহূর্তে অনবদ্য, অনুপম, অপূর্ব। তাই কখনো তাকে পুরাণ মনে হয় না। পুরাতন হয়েও চিরনতুন তিনি, চির অনাবিষ্কৃত। বিস্ময়ের নতুন শিহরণ নিয়ে প্রতি মুহূর্তেই থমকে দাঁড়াতে হয় তার সম্মুখে। তার সান্নিধ্যে যে সুখ, সে যেন পাহাড়ে ওঠার সুখের মতো। তাতে ক্লেশ আছে, তপস্যা আছে, বধির রাজ্যে ধাপে ধাপে এগিয়ে যাবার আনন্দ আছে, আরও আছে বৃহত্তর পারিপার্শ্বিকের জন্য দায়িত্ব গ্রহণের আনন্দ। দুস্থ, আতুর, অনাথ, প্রয়োজন পীড়িত ক্রমাগত তার কাছে এসে ভিড় করে দাঁড়ায়। তিনি পরস্পরকে দিয়ে পরস্পরের সেবা করিয়ে নেন, প্রত্যেককে প্রত্যেকের সহায়।
হয় যার যতটুকু যোগ্যতা আছে তাই নিয়ে পারিপার্শ্বিকের সহযোগিতায় সে অনেকখানি করতে পারে। এইভাবে দুর্বল শক্তিমান হয়, স্বার্থান্ধ ব্যক্তি প্রেমিক ও সেবা বুদ্ধি সম্পন্ন হয়ে ওঠে অনিয়ন্ত্রিত, অপচয়প্রবণ ব্যক্তিও সুনিয়ন্ত্রিত উপচয়ী হয়ে ওঠে। সমাজ শক্তি এস তার উন্নতির পথে এগিয়ে চলে। শারদা প্রশ্ন করলেন, সব অবতারই কি সমান? শক্তির তারতম্য তো থাকেই, সবার মধ্যে অ্যাসপেক্ট তো দেখা যায় না। শ্রীশ্রীঠাকুর জবাবে বললেন, সকলেই পূর্ণ, সবাই বরিষ্ঠ, বড় কথার মধ্যে রয়েছে পরিপূরণ। যখন যেমন প্রয়োজন তখন তেমন আবির্ভাব। যুগ প্রয়োজন পরিপূরণের জন্য যুগে যুগে সেই একজনই আসেন পূর্বতন ও পরবর্তীর মধ্যে, তাই রয়েছে অচ্ছেদ্য সঙ্গতি। বিবর্তনের ধারা এইভাবে এগিয়ে চলেছে। তাই একজনকে খাটো করে আরেকজনকে বড় করার প্রচেষ্টা ভালো কিছু নয়। শ্রীকৃষ্ণের মধ্যে রামচন্দ্রকে দেখি না, বুদ্ধদেবের মধ্যে শ্রীকৃষ্ণকে খুঁজে দেখি না, এ তো দোষ। বর্তমানের মধ্যে পূর্বতনকে খুঁজে দেখার বুদ্ধি যদি আমাদের থাকে, তাহলে তার মধ্যে পূর্বতনকে প্রত্যেককে আমরা পেতে পারি এবং তাকে কেন্দ্র করে সমগ্র মানব সমাজ ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে। প্রত্যেকে স্ব স্ব বৈশিষ্ট্যে অক্ষুণ্ণ থাকে। আপনার মধ্যে আপনার বাবা আছেন, ঠাকুরদা আছেন, পূর্ব পূর্বপুরুষদ্বয় সবাই আছেন। প্রত্যেকেরই তাদের বিবর্তিত রূপ আপনি, পরবর্তীও তেমনি পূর্ববর্তীর বিবর্তিত রূপ। আজকের দিনে তাই পূর্ববর্তী কোনো অবতার মহাপুরুষকে যদি বুঝতে চাই, তবে বর্তমান পূর্বমান অবতার মহাপুরুষ যদি কেউ থাকেন তার মধ্য দিয়ে বুঝতে পারবো, নচেত তার মর্মকেন্দ্রের সন্ধান পাবো না। আবার প্রেরিত তথাগত অবতার মহাপুরুষ বা পুরুষোত্তম যারা, তাদের প্রত্যেকের মধ্যেই সব অ্যাসপেক্টই থাকে। বিষয় দরকার তখন টের পাওয়া যায়, নচেত প্রয়োজনোপযোগী কতগুলি দিক প্রধান সক্রিয় দেখা যায়, অন্য সব দিকের ঝলক মাঝে মাঝে দেখা যায়। অবতার মহাপুরুষ ছাড়া আরেক দল আছেন পাবক পুরুষ। বিশেষ বিশেষ গ্লানি নিরাকরণের জন্য তারা আসেন, তাদের মধ্য দিয়ে সব দিককার অমন্তর সুসংগত সুসম্পূর্ণ সমাবেশ দেখা যায় না। তবে পূর্বতনের প্রতি আনুগত্য তাদের মধ্যে পরিস্ফুট থাকেই কি থাকে। একজন তামাক সাজতে গিয়ে পরপর দেশলাইয়ের চারটি কাঠি খরচ করলেন। শ্রীশ্রীঠাকুরের তার নজর এড়ায়নি, বললেন, এ দেখে বোঝা যায় তুমি মিতব্যয়ী কতখানি। ছোট ছোট ব্যাপারগুলি ঠিক করে ফেলো, তাহলে বড় ব্যাপারে আটকাবে না। শরৎদেবের প্রশ্ন করলেন, মীরাবাইয়ের জীবনে দেখতে পাই তার এক ইষ্ট, স্বামীর অন্য ইষ্ট। স্বামীর প্রতি টান নেই, কিন্তু স্বামীর প্রতি টান নিয়ে স্বামীর ভেতর দিয়ে ইষ্টানুসরণ করাই তো বিধি।
শ্রীশ্রীঠাকুর বললেন, ভেতর দিয়ে নাই, স্বামীর সহযোগে এই পর্যন্ত। ইষ্টানুসরণের অধিকার সবারই আছে। স্বামী ইষ্টানুসরণ না করলেও মেয়েরা করবে এবং স্বামীকে সেই পথে আনবে। মীরাবাই তো প্রকৃতপক্ষে গিরিধারীলালের সঙ্গে পরিণয় নিবদ্ধ হয়ে গিয়েছিলেন, তাকে ওখানে বিয়ে দেওয়াটাই ঠিক হয়নি। আবার রানা যদি গিরিধারীলালের ভক্ত হতো তাহলে সোনায় সোহাগা হতো, সে তার ভক্তিপথের সহায় হতো এবং সেই জন্য মীরা তার প্রতি সতই অনুরক্ত হয়ে উঠত। ইষ্টানুরাগের সঙ্গে সঙ্গতি নিয়ে স্বামী অনুরাগ গজিয়ে উঠত তার ভিতর। এতে তার ভক্তি জীবন সমৃদ্ধতর হতো, বই ক্ষুণ্ণ হতো বলে আমার মনে হয় না। ইষ্টার্থ আপূরণের সঙ্গে সঙ্গতি রেখে দুনিয়ার যত কিছুর সঙ্গেই আমরা সমন্বিত হই না কেন, তাতে লাভ ছাড়া ক্ষতি কিছু নেই। নানা ব্যক্তি, বিষয় ও ব্যাপারকে ইষ্টানুগ নিয়ন্ত্রণে যতই আমরা সুবিন্যস্ত করে তুলতে পারি, ততই আমাদের ব্যক্তিত্বের বিস্তার লাভ করে এবং ইষ্টানুরাগ গভীরতর হয়ে ওঠে এবং ধর্মের উদ্দেশ্য যে সপরিবেশ বাঁচা বাড়া, তাও সার্থক হয় ওই পথেই। নচেত পরিবেশের সঙ্গে সম্পর্কহারা জীবন কিন্তু ধর্ম নয়। তাই বলে ইষ্টনিষ্ঠা ব্যাহত হয় যাতে তেমনতর সংসর্গে ঢলে পড়াও কিন্তু ঠিক নয়। সেই আশঙ্কায় মীরা হয়তো রানার সংসর্গ সযত্নে পরিহার করে চলেছে, কিন্তু রানার স্বীয় ইষ্টের প্রতি তীব্র অনুরাগ যদি থাকত তাহলেও হতো, পরস্পর পরস্পরকে শ্রদ্ধার চোখে দেখত, তার মধ্য দিয়ে মিল হতো। তাই বিয়ে থাওয়া ব্যাপারে বংশ, বর্ণ ইত্যাদি যেমন দেখা দরকার, সঙ্গে সঙ্গে ছেলে ও মেয়ের প্রকৃতি সঙ্গতিও দেখা দরকার আছে বইকেই। একুশে অগ্রহায়ণ শনিবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ছয় ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। লুব্ধ মধুব্রত যেমন মধুচক্রকে ঘিরে ভিড় জমায়, ইষ্টব্রতী তাপসী মণ্ডলী উষা সগমনে তেমনি করে এসে হাজির হয়েছেন তারই কাছে। আজ হেমায়েতপুরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে যে দৃশ্য আমরা দেখছি, এমনতর দৃশ্য মানুষ বহু বেশি বড় দেখেনি। দেখেছিল একদিন দক্ষিণেশ্বরের দেবদেউলে, দেখেছিল একদিন নদিয়ার পথে পথে, দেখেছিল একদিন আরবের মরু প্রান্তরে, দেখেছিল একদিন জেরুজালেমের জলপাই বনে, দেখেছিল একদিন সারনাথের স্তূপপাদমূলে, দেখেছিল একদিন মথুরা বৃন্দাবন দ্বারকায়, দেখেছিল একদিন অযোধ্যার রাজপুরীতে। এই তো অমৃতময়ের অমৃত সঞ্চারের পর্ব, যে অমৃত প্রবাহ গুটি কয়েক ব্যক্তির ভেতর দিয়ে প্রবাহিত হয়ে সারা বিশ্বে আনে নতুন প্লাবন, এক নবীন ভাববিপ্লব স্তরে স্তরে পলি রেখে যায়, যার উপর দাঁড়িয়ে সমৃদ্ধ তর ফসল ফলতে শুরু করে মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে।
সারদা জিজ্ঞাসা করলেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস্য, এর মানে কি? এটি কি গোড়া থেকেই আছে? শ্রীশ্রীঠাকুর বললেন, হ্যাঁ, ভেতরে যেমন সহজাত সংস্কার বা গুণ থাকে, কর্মও তদানুযায়ী হয়। দুনিয়ার দুটো জিনিস ঠিক অবিকল বা একরকম দেখতে পাবেন না। প্রত্যেকটি যা কিছুর একটা বিশিষ্টতা আছে, তা যেমন রূপে তেমনই গুণে। একই বাবা মায়ের পাঁচটি সন্তান পাঁচ রকম হয়, কারণ উপগতির সময় নারী পুরুষকে যখন যেমন প্রেরণা দেয়, পুরুষের ভেতরকার তেমনতর জিনিসই তখন বেরোয়। স্ব অয়নসূত বুত্ত বিধান তপস্যায় গতি ও অস্থি অধিজাত হয়েছে। সেখানে স হচ্ছে যেন পুরুষ, বীজ বৃত্তি যেন প্রকৃতি ডিম্বকোষ, আর অভিধান হল যোগবেগ। প্রকৃতির বিভিন্ন প্রেরণায় একই পুরুষের ভেতর থেকে বিভিন্ন গুণের সৃষ্টি হলো। যত রকমের গুণই থাক না কেন, তার গ্র্যান্ড ডিভিশন ওই চারটি বর্ণের মধ্যেই রয়েছে। শুধু মানুষের জন্যই নয়, জীবজগতের সব স্তরেই চাতুর্বর্ণ রয়েছে। সৃষ্টির সঙ্গে সঙ্গে বর্ণ ঢুকে গেছে। প্রথম থেকেই তা সহজাত সংস্কার হিসেবে পারিপার্শ্বিকের মধ্যে প্রকাশিত হয়। বংশ পরম্পরায় সেই ধারা চলে। শরদ্দা বললেন, বর্ণ যদি প্রধানত গুণগত ব্যাপার, তাহলে বংশানুক্রমিক বর্ণ মানাবার প্রয়োজন কি? শ্রীশ্রীঠাকুর বললেন, তাহলে তো বেশ বুঝেছেন দেখছি। গুণটা আসছে কোত্থেকে? সেও তো ওই জন্মসূত্র থেকে। আপনার জৈবী বিধানকে বাদ দিয়ে আপনার কোনো গুণ বা কর্মক্ষমতা নেই। হাওয়ার উপর কিছু দাঁড়ায় না। গুণ ও কর্মক্ষমতা শরীর, স্নায়ুকোষ, ক্রোমোজোম, যোনি ইত্যাদিকে আশ্রয় করে অবস্থান করে। সেগুলি বংশানুক্রমিকতার সূত্র বেয়েই তো নেমে আসে, যাকে বলে বীজকোষের অবিনশ্বর মালা। শরদ্দা বর্ণধর্ম ঠিকভাবে পালন করতে গেলে তো মানুষ বর্ণোচিত কর্ম ছাড়া অন্য কাজ করতে পারবে না। কিন্তু কোনো মানুষের অন্য বর্ণের কর্মে যদি বিশেষ প্রতিভা থাকে এবং তা যদি সে করতে না পারে, তাহলে তো সমাজই ক্ষতিগ্রস্ত হবে। শ্রীশ্রীঠাকুর বললেন, মানুষ জীবিকার জন্য বর্ণোচিত কর্ম ছাড়া করতে পারবে না, এক আবদ্ধ কর্ম ছাড়া। তাছাড়া কোনো কর্মানুশীলনে মানুষের কোনো বাধা নেই। বর্ণাতীত কর্মে যার বিশেষ প্রতিভা থাকে, বর্ণোচিত কর্মেও সে অপটুত হয় না। সেই কর্ম দিয়ে জীবিকা আহরণ করে বাদবাকি সময় সে তার প্রতিভার স্ফুরণ এবং তদানুযায়ী লোকসেবায় ব্যয় করতে পারে। তার বিনিময়ে সে কিছু চাইবে না, কিন্তু তার সেবায় প্রীত হয়ে সত্যস্বেচ্ছ আগ্রহে প্রীতি অবদানস্বরূপ কেউ যদি তাকে কিছু দেয়, তা গ্রহণ করতে তার কোনো বাধা নেই।
কিংবা রাষ্ট্রের তরফ থেকেও যদি তাকে কোনো পুরস্কার দেয়, তাও সে গ্রহণ করতে পারে। প্রত্যেকে যদি বর্ণোচিত কর্মনিরত থাকে, কেউ কারো বৃত্তিহরণ না করে, তাহলে বেকার সমস্যা জিনিসটাই আসতে পারে না। অযথা প্রতিযোগিতা জিনিসটাও বন্ধ হয়ে যায়। পারস্পরিক সহযোগিতা ও নির্ভরশীলতা বেড়ে যায়। বংশ পরম্পরায় একই কর্ম করার ফলে প্রত্যেকের দক্ষতা ও যোগ্যতাও বেড়ে যায়। প্রত্যেকে স্ব স্ব কর্ম করায় সর্বত্র সর্বতোমুখী সুষম ও উৎপাদন ও সেবা পরিসেবনের একটি স্বাভাবিক ব্যবস্থা সত্যই গজিয়ে ওঠে। কোনো বর্ণের বিশিষ্ট সেবায় অভাবে তারা এবং অন্যান্য বর্ণ অপুষ্ট থাকে না। সামাজিক শৃঙ্খলা অব্যাহতভাবে এগিয়ে চলে। তাই আমাদের বাপ, বড় বাপ, ঋষি মহাপুরুষরা যে বিধান করে গেছেন তা একটু তলিয়ে বুঝতে চেষ্টা করবেন। অদূরদর্শিতা ও হীনবুদ্ধি থেকে দুনিয়ার অনেক আন্দোলনই হয়েছে, কিন্তু তাতে সমস্যার সমাধান কি কিছু হয়েছে? কিছু হয়নি। সব ব্যাপার মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে এবং বারংবার বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে উঠছে। এর প্রতিকার আছে সুসংগত ব্যক্তিবিজ্ঞান ও সমাজবিজ্ঞানকে আশ্রয় করার মধ্যে। এই বিজ্ঞানের নামই বর্ণাশ্রম এবং আমাদের ঋষি মহাপুরুষরা এই প্রাকৃতিক বেদবিজ্ঞানের দ্রষ্টা, আবিষ্কর্তা ও প্রতিষ্ঠাতা। সাধনা সম্পর্কে কথায় শ্রীশ্রীঠাকুর বললেন, আমরা অগ্নির উপাসনা, বরুণের উপাসনা, ছায়াপথের উপাসনা যত উপাসনাই করি না কেন, তা আমাদের কাছে যত বিরাট বা সূক্ষ্ম হোক না কেন, একটা মজা দেখবেন, আমরা কিন্তু তা হতে চাই না। কারণ আমরা জানতে চাইলেও কারণ ভূমিতে আমরা রূপান্তরিত হতে চাই না। আমরা চাই এই শরীর এবং চেতনা নিয়ে সবটার উপর আধিপত্য করতে, সবটাকে উপভোগ করতে, ঈশ্বরত্ব লাভ করতে। তাই আমাদের মতো মানুষ হয়েও যিনি তা পেরেছেন তাকে আমরা খুঁজি। ভগবান লাভের আকাঙ্ক্ষার মূলে রয়েছে এই একটা দেহি মানুষ না থাকলে তার প্রতি টান না জন্মালে এতে কোনো রস থাকে না। তাকে যখন জীবনে মুখ্য করে ধরি, তখন তার প্রীতির জন্য, তার তৃপ্তির জন্য অসাধ্য সাধন করতে পারি আমরা। তাতে আমাদের কষ্টের বোধ থাকে না। আরও আরোর পথে অতন্দ্র প্রয়াসে এগিয়ে চলি। এই সাধনার ভেতর দিয়ে নতুন নতুন অর্জন বা অধিগমন হয়। এমনই করেই হয় আমাদের বিবর্তন বা বিবর্ধন। আবার ওই বাঞ্ছিতই হলেন অধিগমনের আমৃত্যু। ও আধিপত্য আসলেও তা নিজ নিজ উপভোগ করা যায় না, তাকে উপভোগ করিয়ে উপভোগ করতে হয়, আধিপত্য করতে চাই সেও তার জন্যই, নচেত অন্ধকারে অহংকারে বদ্ধ হয়ে যায়।
আরও তর অধিগমনও হয় না, উপভোগও থাকে না। এমনই করে ইষ্টহারা সাধনার মধ্য দিয়ে মানুষ একটা দানব, পাগল বা দুশ্মনও হয়ে উঠতে পারে। কারণ তখন সাধনার ভেতর দিয়ে সে যদি কোনো শক্তি লাভ করে, তা সে নিজেরই খুশি খেয়াল বা প্রবৃত্তি মাফিকই ব্যবহার করবে। সাধনা মানে অধিগমনই প্রয়াস। যে কোনো দিকেই মানুষ সাধনা করুক, যেমনতর বিদ্যা, শক্তি বা যোগ্যতা সে আহরণ করুক, তার পিছনে যদি ইষ্টানুরাগ না থাকে, তাতে কিন্তু ওই একই ফল দাঁড়াবে। তাই জীবনের আদিতে, মধ্যে, অন্তে সর্বাবস্থায় যে জিনিসটি দরকার তা হলো ইষ্ট প্রাণতা। প্রশ্ন করা হলো, ইষ্ট নাই অথচ সংযত, ব্যক্তিত্ববান, বুদ্ধিমান, পরোপকারী কৃতি লোক তো অনেক দেখা যায়। শ্রীশ্রীঠাকুর বললেন, তাদের দেখবে অন্তত মা বাবা বা শ্রেয় গুরুজনের প্রতি টান আছেই। অনেকের আবার জন্মগত সম্পদ ও প্রকৃতি ভালো থাকে, তাই ইষ্ট ধরা না থাকলেও তার দরুন চলনার মধ্যে অনেকখানি সদ্গুণ থাকে, কিন্তু সেটা হচ্ছে যান্ত্রিক সদ্গুণ, যা কিনা সর্বত সঙ্গতি নিয়ে কাউকে কাউতে সার্থক হয়ে ওঠে না। ফলে দাঁড়ায় একটা বন্ধা অসামঞ্জস্য সদ্গুণ, যা প্রেরণা প্রদীপ্ত করে কোনো জীবনকে উৎক্রমণশীল করে তুলতে পারে না, কারণ শ্রেয়কেন্দ্রিক না হওয়ার দরুন তাদেরকে সার্থক বিন্যাস হয় না, তাদের কোনো করার সঙ্গে কোনো সঙ্গতি থাকে না। আর শ্রেয় মানেই শ্রেষ্ঠ পুরুষ, কিন্তু দৈবী প্রকৃতি সম্পন্ন যারা, তারা উপযুক্ত ইষ্টকে গ্রহণ না করলেও সত্যই শ্রদ্ধাবান থাকে এবং ইষ্টের সন্ধান পেলে তাকে গ্রহণ করতে তাদের কোনো অসুবিধা হয় না। আবার কিন্তু হীনবুদ্ধি, ঈর্ষা বা আক্রোশ থেকে মানুষ যদি খানিকটা কৃতিত্ব অর্জন করে কিংবা প্রতিষ্ঠার লোভে পরোপকার বা মোলায়েম বাহ্যিক চাল নিয়ে চলে, তাদের দৈন্য অর্থাৎ ভেতরের অসঙ্গতি ও অসামঞ্জস্য প্রতিপদেই ধরা পড়তে থাকে। তাদের কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হয় না, মাঝপথে এলিয়ে পড়ে তারা। প্রকৃতি বড় কঠোর পরীক্ষক, দুনিয়ার বুকে দীর্ঘদিন কারো ফাঁকি দিয়ে চলবার জো নেই। আবার হীনত বুদ্ধি যাদের বেশি, তারা সদ্গুরু পেলেও তাকে গ্রহণ করতে পারে না। আত্মসমর্পণের কথায় তাদের সমস্ত সত্তাটা যেন থেতলে ওঠে। এরপর গণতান্ত্রিক বিধান সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর তাতে বললেন, আমাদের এই বডির দিকে চেয়ে দেখুন, প্রত্যেকটা অর্গ্যান প্রত্যেকটা অর্গ্যানকে হেল্প করছে। কোনো অর্গ্যানে ডিফিসিয়েন্সি হলেও অন্য অর্গ্যানগুলি লেগে যাচ্ছে তা মেক আপ করতে। প্রত্যেকের থাকা অন্য সবগুলির উপর নির্ভর করছে, আর ব্রেইনটা যেন হোল, তাই তাকে বলে উত্তমার্গ। সব অর্গ্যানগুলি পৃথকভাবে ও সমবেতভাবে মস্তিষ্ককে পুষ্ট করতে চেষ্টা করছে।
গুরু করছে গুরুর কাজ, মস্তিষ্ক দিচ্ছে সবাইকে প্রেরণা, সবাইকে পরিচালনা করছে। সত্যিকার সংঘ, সমাজ বা রাষ্ট্র গড়তে গেলেও এমনতর দরকার হয়। এছাড়া কোনো সিস্টেম গড়ে ওঠে না, ধসে যায়। তাই বুঝুন, জনগণের কথা ভগবানের কথা না, পূরক পুরুষের কথাই ভগবানের কথা। এটিই হলো বাস্তব। সাফারিংসের ক্রন্দন একটা আবহাওয়া সৃষ্টি করে একটা গুড পেয়ারে ব্রেইনকে সেই আকুলতা ঠেসে ধরে সেখানে পরিত্রাতার সোল নেমে আসে। একটা জীবনকোষ নারী এর মধ্যে শুয়ে শুয়ে বাড়ে। নারায়ণ যেন ক্ষীরোদ সমুদ্রে শুয়ে আছেন, লক্ষ্মী তার পদসেবা অর্থাৎ চলন সেবা করছেন। পরে একদিন জন্ম হয়, জেগে ওঠে তিনি মানুষের মধ্যে।
ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমাদের ভিডিও আলোচনা শুনেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদের সাথে পরম দয়ালের অমীয় বাণীগুলি শেয়ার করুন। এমন আরও আলোচনা পড়তে পারেন আমাদের ওয়েবসাইটে। ভিজিট করুন W W W dot Istokathan dot com. পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখুন। সবাইকে আগামী পর্বের আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। joyguru.